আজকে আমি 4 রকমের পদ রেঁধে দেখাবো, সম্পূর্ণ হলুদ, তেল আর ঘি ছাড়া। তো আমি এখানে নিয়ে নিয়েছি কড়াই, কড়াইটা গরম হতে দিয়েছি। আর এখানে নিয়েছি মুগের ডাল। তো এটাকে কাঠখোলায় ভেজে নেব। কাঠখোলা মানে যেটাকে হলুদ বা তেল ছাড়া ভেজে নেওয়া। এটা যখন গন্ধ বেরিয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। তো হয়ে গেছে, এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, জল দিয়ে সেদ্ধ করতে দিলাম। দিয়ে দিলাম একটা লঙ্কা। হয়ে গেল ভাত, অফ করে দিলাম গ্যাসটি। এখানে রয়েছে আলু বেগুনের টক হবে, এটা রয়েছে তেঁতুল ভিজানো, আর এটা রয়েছে ঝিঙে কাঁচা লঙ্কা, একটু পাকা পাকাও লঙ্কা দিয়েছি কালারটা যাতে ভালো হয়, আর আলু, ঝিঙে আলু পোস্ত হবে, টক হবে, ডাল হবে। তো আমি কড়াই গরম করতে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কেটে রাখা ঝিঙে আলু আর লঙ্কা দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ধোয়া আর কাটা টমেটো আর লঙ্কা দিয়ে দিলাম। ডালটা না সিদ্ধ হলে টমেটো দিলে ডালটা সিদ্ধ হতো না। টমেটো সেদ্ধ হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এতে লবণ। তো ডালটিকে বাড়ানোর জন্য আরেকটু জল দিয়ে দিচ্ছি, আর লাগবে না, এতেই হয়ে যাবে। তো সিদ্ধ হয়ে গেছে ভালো করে। আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি গোটা জিরে আর একটি শুকনো লঙ্কা। এখানে তেল বা ঘি কিছুই নেই। গ্যাসের ওপরে দিয়ে দিলাম। চামচটা করে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে দিলাম। এটা সোমবার দিয়ে দেবো। লাফানো শুরু করে দিয়ে এর মধ্যে ঢেলে দিলাম। আমার ডাল রেডি হয়ে গেল। তৈরি করব টক। টকের জন্য উপকরণ হচ্ছে শুকনো কাঠখোলায় অল্প কটা দিয়ে দিলাম 5 ফোড়ন, আর একটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা। দেখুন ফটফট করে ফুটতে লেগেছে।
তারপরে অল্প একটু নাড়াচাড়া করলাম, এটা একটা স্মেল বেরিয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেগুন আর আলু। এবার দিয়ে দিলাম লবণ। আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, বেশি জল আবার দেবো না। তারপরে ঢাকা দিয়ে দিচ্ছি। আলু, ঝিঙে, লঙ্কা সব সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব পোস্ত। এই পোস্তটাকেও আমি ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। একটু মাখো মাখো হলে তবে পোস্ত খেতে ভালো লাগে। তো হয়ে গেল আমার আলু পোস্ত। বেগুন আর আলুটা যে সিদ্ধ হয়ে গেছিলো, এটা একটু দেখলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো তেঁতুলের পাল্প। আর দিয়ে দেবো গুড়। গুড়ের শুকনো জায়গায় করে গুড় দিতে হয়, নাহলে গুড়ে জল লাগলে গুড় গেঁজে উঠবে। আর একটু দিই, নাহলে মিষ্টি হবে না, মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। তিনবার দিতে নেই, আর একবার দিয়ে দিচ্ছি, চারবার। এরপর আমি ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করবো। একটু কমিয়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমার তো রান্না হয়ে গেল, চার রকমের পদ আপনাদেরকে রেঁধে দেখালাম। আর আমরা প্রত্যেক শনিবারে এরকম রান্না খাই, হলুদ আর তেল ঘি ছাড়া। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। টাটা।